জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে শোনানো একশো সতেরোটি উপদেশের বর্ণনা করব। এই উপদেশগুলির মধ্যে মানব জীবনের সব সমস্যার সমাধান লুকিয়ে আছে। আপনাদের কাছে অনুরোধ, ভগবান শ্রীকৃষ্ণের এই সমস্ত উপদেশগুলি অত্যন্ত মন দিয়ে শুনুন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে মানুষের আসল লড়াই পরিস্থিতির সাথে নয়, বরং নিজের মনের ভেতরের দ্বন্দ্বের সাথে। যখন মন নিজের বিরুদ্ধেই দাঁড়িয়ে যায়, তখন বাইরের জয়ও অর্থহীন হয়ে পড়ে। অর্জুনের দ্বন্দ্ব এই মানসিক সংঘাতেরই প্রতীক। শ্রীকৃষ্ণ বলেন, স্বচ্ছতা বাইরে নয়, ভেতরে খুঁজতে হয়। মানুষ যখন নিজের উদ্দেশ্য চিনতে পারে, তখন ভ্রম নিজে থেকেই মিটতে শুরু করে। উদ্দেশ্যের স্বচ্ছতা জীবনকে সঠিক দিশা দেখায়। এটাই আত্মসচেতনতার শুরু। শ্রীকৃষ্ণ আত্মার স্বরূপ বর্ণনা করতে গিয়ে বোঝান যে আত্মা না কোনো ভূমিকায় বাধা আর না কোনো পরিচয় সীমাবদ্ধ। মানুষ যখন নিজেকে কেবল সম্পর্ক আর নাম দিয়ে জড়িয়ে ফেলে, তখনই কষ্ট বাড়ে। আত্মা এসব কিছুর ঊর্ধ্বে, এই বোধ জন্মালে মানুষ হালকা অনুভব করে। তখন জীবনের কঠিন সময়গুলো কেবল পরীক্ষা বলে মনে হয়। আত্মার জ্ঞান মানুষকে স্থির করে তোলে। এই স্থিরতাই হল বিবেকের আধার। কর্মের বিষয়ে শ্রীকৃষ্ণ স্পষ্ট করেন যে কর্ম থেকে পালানো সম্ভব নয়, কারণ জীবন নিজেই একটি কর্ম। কিন্তু প্রতিটি কাজের প্রভাব মনের ওপর পড়ে। যদি কর্ম অসতর্কভাবে করা হয়, তবে তা বোঝা হয়ে দাঁড়ায়, আর যদি সেই কর্মই সচেতনভাবে করা হয়, তবে তা সাধনা হয়ে ওঠে। সচেতন কর্ম ক্লান্তি দেয় না। কাজের মধ্যে উপস্থিত থাকাই আসল যোগ্যতা। এটাই কর্মযোগের আত্মা। ফলের আসক্তি নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, ফলাফলের প্রতি অতিরিক্ত চিন্তা মনকে অশান্ত করে দেয়। মন যখন ফলাফলে আটকে থাকে, তখন কাজের মান কমে যায়। গীতা শেখায় যে কাজ পূর্ণ মনোযোগ দিয়ে করা উচিত, ফল সঠিক সময়েই প্রকাশ পাবে। ধৈর্য আর বিশ্বাসে মন শান্ত থাকে। এটাই মানসিক পরিপক্কতা।
ফলের আসক্তি নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, ফলাফলের প্রতি অতিরিক্ত চিন্তা মনকে অশান্ত করে দেয়। মন যখন ফলাফলে আটকে থাকে, তখন কাজের মান কমে যায়। গীতা শেখায় যে কাজ পূর্ণ মনোযোগ দিয়ে করা উচিত, ফল সঠিক সময়েই প্রকাশ পাবে। ধৈর্য আর বিশ্বাসে মন শান্ত থাকে। এটাই মানসিক পরিপক্কতা। ভক্তির ব্যাখ্যা করতে গিয়ে শ্রীকৃষ্ণ বলেন, ভক্তির অর্থ কেবল পুজো নয়, বরং এক গভীর অভ্যন্তরীণ বিশ্বাস। মানুষ যখন নিজেকে কোনো বিশাল শক্তির হাতে সঁপে দেয়, তখন তার ভয় কমে যায়। ভক্তি মনকে আশ্রয় দেয়। কঠিন সময়ে এই আশ্রয়ই শক্তি হয়ে দাঁড়ায়। ভক্তি মানুষকে একা বোধ করতে দেয় না। এটাই ভক্তির নীরব শক্তি। জ্ঞানের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান কেবল তথ্যের সংগ্রহ নয়, জ্ঞান হল নিজেকে দেখার ক্ষমতা। যখন মানুষ নিজের চিন্তা আর ভাবনাগুলোকে সাক্ষী হয়ে দেখতে পায়, তখন সে আর তাতে বাধা থাকে না। এটাই সাক্ষী ভাব। সাক্ষী হতে পারলেই মুক্তির অনুভব হয়। এটাই জ্ঞানের আসল রূপ।
মনের স্বভাব নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, মন বারবার অস্থির হয়, এটাই তার ধর্ম। অস্থিরতাকে দোষ না দিয়ে সংকেত বোঝা উচিত। অভ্যেসের মাধ্যমে মনকে একটি দিশা দেওয়া সম্ভব। ধীরে ধীরে মন স্থির হতে থাকে। স্থির মনে স্বচ্ছতা আসে, আর স্বচ্ছতা থেকেই সঠিক সিদ্ধান্ত জন্ম নেয়। এটাই আত্মসংযমের পথ। ইচ্ছার প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেন, ইচ্ছাই জীবনের প্রেরণা, কিন্তু তা যখন সীমা ছাড়িয়ে যায় তখন দুঃখ দেয়। ইচ্ছাকে দমন করা সমাধান নয়, তাকে বোঝা প্রয়োজন। বুঝলেই ভারসাম্য আসে। ভারসাম্য থেকে সন্তোষ জন্ম নেয়। সন্তোষ মনকে শান্ত করে। এটাই হল অভ্যন্তরীণ সমৃদ্ধি। অহংকারের স্বরূপ বুঝিয়ে শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কেন্দ্র মনে করাই হল অহংকার। এই ভাবনাই অন্যদের থেকে দূরত্ব তৈরি করে। যখন মানুষ নিজেকে সমগ্রের একটি অংশ মনে করে, তখন অহংকার কমে আসে। সংযুক্তি থেকে করুণা জন্ম নেয়। করুণায় সম্পর্ক মধুর হয়। এটাই মানবিক বিকাশের পথ।
প্রকৃতির গুণের আলোচনা করতে গিয়ে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষ সত্য, রজ এবং তম গুণের প্রভাবে থাকে। এই গুণ মানুষের আচরণকে প্রভাবিত করে। এদের বুঝলে নিজেকে বোঝা সহজ হয়ে যায়। গুণের ঊর্ধ্বে ওঠাই স্বাধীনতা। যখন মানুষ সাক্ষীভাবে থাকে, তখন গুণ তাকে বাঁধতে পারে না। এটাই আত্মিক উন্নতি। ধর্মের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, ধর্ম কোনো কঠোর নিয়ম নয়, বরং জীবনকে ভারসাম্যপূর্ণ রাখার নীতি। ধর্ম সেটাই যা ব্যক্তি এবং সমাজ উভয়ের মঙ্গল করে। পরিস্থিতি অনুযায়ী ধর্মের রূপ বদলাতে পারে। বিবেক ছাড়া ধর্ম অন্ধ হয়ে যায়। বিবেকই ধর্মকে জীবন্ত রাখে। এটাই গীতার ভারসাম্যপূর্ণ দৃষ্টি। ভয়ের মূল কারণ বুঝিয়ে শ্রীকৃষ্ণ বলেন, ভবিষ্যতের অনিশ্চয়তা থেকেই ভয়ের জন্ম। যে মানুষ বর্তমানে বাঁচতে শেখে, সে ভয় থেকে মুক্ত হয়ে যায়। আত্মজ্ঞান ভয়কে দুর্বল করে। নির্ভীক মনই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সাহস হল আত্মার শক্তি, এটাই ভেতরের বল। আসক্তির বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, আসক্তিই দুঃখের মূল কারণ। যখন মানুষ কোনো বস্তু বা ব্যক্তিকে নিজের অস্তিত্বের সাথে জুড়ে ফেলে, তখন ভারসাম্য নষ্ট হয়। প্রেম স্বাধীনতা দেয়, আসক্তি অধিকার ফলায়। অধিকার থেকেই কষ্টের জন্ম। নির্লিপ্ততায় শান্তি আসে। এটাই বৈরাগ্যের প্রকৃত অর্থ। কর্মফলের সিদ্ধান্তে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কাজ তার প্রভাব ফেলে। কখনো ফল সঙ্গে সঙ্গে দেখা যায়, কখনো সময় লাগে। ধৈর্য না থাকলে মানুষ মাঝপথেই ভেঙে পড়ে, কিন্তু যার বিশ্বাস আছে সে এগিয়ে চলে। কর্মের ওপর বিশ্বাসই স্থিরতা দেয়। এটাই কর্মের গভীর সত্য। যোগের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, যোগ মানে জীবন থেকে পালানো নয়, বরং জীবনের সাথে যুক্ত হওয়া। যখন মন, বুদ্ধি আর ভাব একই দিকে থাকে, তখনই যোগ ঘটে। এই অবস্থা নিরন্তর অভ্যাসে আসে। যোগে ভেতরটা শান্ত হয়, শান্তিতে জীবন সহজ হয়ে যায়। এটাই যোগের আসল অর্থ।
মৌনতার প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেন, মৌনতা মানে কেবল শব্দের অভাব নয়, মৌনতা হল চিন্তার শান্তি।
যখন চিন্তা শান্ত হয়, তখন সত্য স্পষ্ট হয়। মৌনতা আত্মার স্বাভাবিক রূপ। বাইরের কোলাহল থেকে দূরত্ব নিজের সাথে সম্পর্ক গভীর করে। এটাই অভ্যন্তরীণ সংবাদ। অন্যের ব্যবহারের প্রতিক্রিয়ার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিক্রিয়া অভ্যাস থেকে আসে। জাগ্রত মানুষ প্রতিক্রিয়া করে না, উত্তর দেয়। উত্তর আসে বিবেক থেকে। বিবেক সম্পর্ক শুধরে দেয়, আর প্রতিক্রিয়া সংঘাত বাড়ায়। এটাই মানসিক পরিপক্কতার লক্ষণ। সময় আর পরিবর্তনের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, পরিবর্তনই জীবনের নিয়ম। যে পরিবর্তনকে মেনে নেয় সে ভাঙে না। সময়ের সাথে বয়ে চালাই বুদ্ধিমানী। অনড় থাকলে দুঃখ পেতে হয়, নমনীয়তা জীবনকে রক্ষা করে। এটাই জীবনের সঠিক উপলব্ধি। সেবা আর করুণার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, করুণা আত্মার স্বাভাবিক অবস্থা। যখন অহংকার কমে তখন করুণা প্রকাশ পায়। সেবায় মানুষের সাথে মানুষের যোগ বাড়ে। এই যোগেই মানবতা বেঁচে থাকে। এটাই সামাজিক চেতনা। আত্মজ্ঞানের প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেন, আত্মাই অনুভবের কেন্দ্র। সুখ আর দুঃখ আত্মায় নয়, মনে ঘটে। যখন মানুষ নিজেকে মন থেকে আলাদা দেখতে পায়, তখন সে দুঃখের ঊর্ধ্বে উঠে যায়। এই দূরত্বই বিবেক। বিবেক থেকেই শান্তি আসে। আত্মাকে জানাই নিজেকে জানা, এটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কাজ করার সময় সচেতনতার ওপর শ্রীকৃষ্ণ জোর দেন। তিনি বলেন, অজান্তে করা কাজ বন্ধন তৈরি করে, আর জেগে থেকে করা কাজ সাধনা হয়ে ওঠে। যখন মানুষ তার কাজে পুরোপুরি উপস্থিত থাকে, তখন মন আর এখানে ওখানে ঘোরে না। এই অবস্থায় কাজ ক্লান্ত করে না, কাজই তখন ধ্যান হয়ে যায়। এটাই গীতার ব্যবহারিক যোগ। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ প্রায়ই ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে হারিয়ে ফেলে। ভবিষ্যতের কল্পনা মনকে ভীত করে তোলে। গীতা বর্তমানে বাঁচার শিক্ষা দেয়। বর্তমানই একমাত্র সত্য। যে বর্তমানে পূর্ণ, সেই ভবিষ্যতেও স্থির থাকে। ভবিষ্যতের প্রস্তুতিও বর্তমান থেকেই শুরু হয়। এটাই সময়ের সঠিক ব্যবহার। ভক্তির প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি কোনো মানসিক দুর্বলতা নয়, বরং গভীর আত্মিক শক্তি। মানুষ যখন ঈশ্বরের উপর ভরসা রাখে, তখন তার একাকিত্ব শেষ হয়ে যায়। সে নিজেকে এক বিশাল চেতনার অংশ মনে করে। এই অনুভূতি ভয়কে শেষ করে দেয়। ভক্তি মনকে আশ্রয় দেয়। সেই আশ্রয় থেকেই সাহসের জন্ম হয়। এটাই ভক্তির আসল ভূমিকা। জ্ঞান আর অভিজ্ঞতার সম্পর্ক স্পষ্ট করে শ্রীকৃষ্ণ বলেন, কেবল কানে শোনা জ্ঞান অসম্পূর্ণ। জ্ঞান তখনই পূর্ণ হয় যখন তা জীবনে প্রয়োগ করা হয়। অভিজ্ঞতা জ্ঞানকে গভীরতা দেয়। অভিজ্ঞতা ছাড়া জ্ঞান বোঝা হয়ে দাঁড়াতে পারে।
গীতা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়ার সাহস যোগায়। সাহস থেকেই পরিপক্কতা আসে। এটাই জীবনের শিক্ষা। মনের গতিবিধি নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, মন সবসময় হয় অতীতে থাকে, না হয় ভবিষ্যতে। বর্তমানে টিকে থাকা তার কাছে কঠিন মনে হয়। অভ্যাসের দ্বারা মনকে বর্তমানে আনা সম্ভব। যখন মন বর্তমানে থাকে, তখন তা শান্ত হয়। শান্তি থেকে স্বচ্ছতা আসে। স্বচ্ছতা সঠিক পথ দেখায়। এটাই আত্মানুশাসনের পথ। ইচ্ছার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, ইচ্ছায় নিজে খারাপ কিছু নয়। সমস্যা তখন হয় যখন ইচ্ছা মানুষকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। ইচ্ছাকে বোঝা জরুরি। বুঝলেই ভারসাম্য আসে। ভারসাম্য থেকে সন্তোষ জন্মায়। সন্তোষ জীবনকে সহজ করে। এটাই অভ্যন্তরীণ সমৃদ্ধি। অহংকারের স্বরূপ বুঝিয়ে শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে আলাদা মনে করাই হল অহংকার। এই ভাবনাই সংঘাতের কারণ। যখন মানুষ নিজেকে অখণ্ড সত্তার সাথে যুক্ত দেখে, তখন অহংকার কমে যায়। সংযুক্তি থেকে করুণা আসে। করুণা বিদ্বেষ শেষ করে। এটাই মানবিক চেতনার উচ্চতা। প্রকৃতির সাথে সম্পর্কের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, মানুষ নিজেকে প্রকৃতি থেকে আলাদা মনে করে লড়াই করে। আসলে মানুষ প্রকৃতিরই অঙ্গ। যখন এই বোধ জন্মায়, তখন জীবন সহজ হয়ে যায়। সংঘাতের জায়গায় আসে সহযোগিতা। সহযোগিতা থেকে শান্তি জন্মায়। এটাই ভারসাম্যপূর্ণ জীবনের ভিত্তি। ধর্মের গভীর ব্যাখ্যা করে শ্রীকৃষ্ণ বলেন, ধর্ম কোনো স্থির নিয়ম নয়, বরং এক জীবন্ত নীতি। ধর্মের উদ্দেশ্য জীবনে সামঞ্জস্য আনা। পরিস্থিতি বদলালে ধর্মের রূপও বদলাতে পারে। বিবেক ছাড়া ধর্ম অন্ধ হয়ে যায়। বিবেক ধর্মকে জীবন্ত করে তোলে। এটাই গীতার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি। ভয়ের মূলে গিয়ে শ্রীকৃষ্ণ বলেন, ভয়ে ভবিষ্যতের কল্পনা থেকে জন্ম নেয়। যে ব্যক্তি বর্তমানে স্থিত, সে ভয় থেকে মুক্ত থাকে। আত্মজ্ঞান ভয়কে দুর্বল করে। নির্ভীক ব্যক্তি সৃষ্টি করতে পারে। ভয়মুক্ত মনই সঠিক নেতৃত্ব দিতে পারে। এটাই ভেতরের সাহস। আসক্তি নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, আসক্তি বস্তুর সাথে নয়, পরিচয়ের সাথে যুক্ত থাকে। যখন মানুষ কোনো বস্তু বা ব্যক্তির মধ্যে নিজের পরিচয় খোঁজে, তখন আসক্তি বাড়ে। পরিচয় ভেঙে গেলে দুঃখ হয়। নিজের পরিচয় আত্মায় স্থির হলে আসক্তি আলগা হয়ে যায়। এটাই বৈরাগ্যের রহস্য। বৈরাগ্য জীবন থেকে পালানো নয়, বরং স্বচ্ছতা। কর্মফলের প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেন, ফল সাথে সাথে না মিললেও কর্ম ব্যর্থ হয় না। প্রতিটি কর্ম চেতনার উপর ছাপ ফেলে। সঠিক সময়ে তার প্রভাব প্রকাশ পায়। ধৈর্যশীল ব্যক্তি কখনো হতাশ হয় না। বিশ্বাসে মন শক্ত থাকে। এটাই কর্মের গভীর সিদ্ধান্ত। ভয়ের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, ভয় ভবিষ্যতের কল্পনা থেকেই জন্মায়। যখন মানুষ বর্তমানে থাকে, তখন ভয় দুর্বল হয়ে পড়ে।
আত্মজ্ঞান ভয়ের মূল উপড়ে ফেলে। নির্ভীক ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সাহস ভেতর থেকে আসে, এটাই অভ্যন্তরীণ শক্তি। আসক্তি নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, আসক্তি বস্তুর সাথে নয়, পরিচয়ের সাথে যুক্ত। যখন মানুষ কোনো বস্তু বা ব্যক্তির মধ্যে নিজের অস্তিত্ব খোঁজে, তখন দুঃখ বাড়ে। আত্মপরিচয় মজবুত হলে আসক্তি কমে যায়, নির্লিপ্ততা শান্তি আনে। এটাই বৈরাগ্যের আসল অর্থ। কর্মফলের সিদ্ধান্ত বুঝিয়ে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কর্ম বীজের মতো, সময় এলে তা ফল দেয়। কখনো ফল দেখা যায়, কখনো লুকিয়ে থাকে। ধৈর্যশীল ব্যক্তি হতাশ হয় না, বিশ্বাসে মন মজবুত থাকে। এটাই কর্মের গভীর নিয়ম। যোগের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, যোগ জীবন থেকে পলায়ন নয়, যোগ হল জীবনে পূর্ণ উপস্থিতি। যখন মন, বুদ্ধি আর হৃদয় একই দিকে থাকে, তখন যোগ হয়। যোগ ভেতরটা স্বচ্ছ করে, স্বচ্ছতা সংঘাত কমায়। এটাই ভারসাম্যপূর্ণ জীবন। মৌনতার গুরুত্ব নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, মৌনতা মানে কেবল চুপ থাকা নয়, মৌনতা মনের শান্তি। মন শান্ত হলে সত্য স্পষ্ট হয়। মৌনতা আত্মার ভাষা। বাইরের কোলাহল থেকে দূরত্ব নিজের সাথে সম্পর্ক গভীর করে। এটাই ভেতরের সংলাপ। অন্যের ব্যবহারের প্রতিক্রিয়ার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিক্রিয়া অজ্ঞানতা থেকে আসে। সচেতন ব্যক্তি প্রতিক্রিয়া করে না, উত্তর দেয়। উত্তর বিবেক থেকে আসে, বিবেক সম্পর্ক ভালো করে। এটাই মানসিক পরিপক্কতা। সময় আর পরিবর্তনের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, পরিবর্তনের সাথে লড়াই করা মানে দুঃখকে নিমন্ত্রণ জানানো। পরিবর্তন জীবনের নিয়ম, যে একে স্বীকার করে সেই শান্ত থাকে। নমনীয়তা জীবনকে সহজ করে, জড়তা ভাঙন আনে। এটাই সময়ের শিক্ষা। সেবা আর করুণার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, করুণা আত্মার স্বাভাবিক অবস্থা। সেবায় অহংকার কমে, সেবা করা মানুষ ভেতর থেকে সমৃদ্ধ হয়। করুণা সমাজকে জুড়ে রাখে, এটাই মানবতার ভিত্তি। শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে সমর্পণের সার কথা বলেন। সমর্পণের অর্থ হল অহংকার ত্যাগ করা। যখন মানুষ কর্ম করে আর ফলাফল ঈশ্বরের ওপর ছেড়ে দেয়, তখন সে মুক্ত হয়ে যায়। এই মুক্তি জীবনের মধ্যেই পাওয়া যায়। সমর্পণ ভয়কে শেষ করে দেয়। এটাই গীতার শাশ্বত উপদেশ। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সবার আগে এটা বোঝান যে জীবনের উদ্দেশ্য কেবল বাইরের সফলতা নয়, বরং ভেতরের স্বচ্ছতা। তিনি বলেন, যখন মানুষ নিজের কর্তব্য থেকে পালায়, তখন সে নিজের থেকেও পালায়। ভয়, মোহ আর ভ্রম মনকে দুর্বল করে এবং বিবেককে ঢেকে দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে ধর্ম সেটা নয় যা সুবিধা দেয়, বরং সেটা যা আত্মাকে সঠিক পথ দেখায়।
যুদ্ধক্ষেত্র কেবল সেই লড়াইয়ের প্রতীক যা প্রতিটি মানুষের ভেতরে চলে। সঠিক সিদ্ধান্ত সেটাই যা সত্যের ওপর দাঁড়িয়ে, আবেগের দুর্বলতার উপর নয়। আত্মবল ছাড়া জ্ঞানও বিফল হয়ে যায়। তাই তিনি অর্জুনকে আগে ভেতর থেকে দৃঢ় হওয়ার প্রেরণা দেন। এই উপদেশ জীবনকে স্পষ্ট দৃষ্টি দেয়। শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব বুঝিয়ে বলেন, কর্ম থেকে কেউ বাঁচতে পারে না। নিষ্ক্রিয়তাও এক ধরনের কর্ম যা প্রায়ই ভয় থেকে জন্মায়। তিনি অর্জুনকে বলেন, কর্মকে বোঝা নয়, সাধনা ভাবা উচিত। যখন কর্ম স্বার্থমুক্ত হয়, তখন তা আত্মাকে শুদ্ধ করে। ফলের চিন্তা মনকে অশান্ত করে এবং কর্মের পবিত্রতা নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ শেখান যে কর্ম করার সময় মন স্থির আর উদ্দেশ্য স্পষ্ট হওয়া উচিত। এমন কর্ম মানুষকে ভেতর থেকে মুক্ত করে। এটাই কর্মযোগের সার। এটি জীবনে ভারসাম্য আনে। শ্রীকৃষ্ণ আত্মার জ্ঞানকে গীতার কেন্দ্রবিন্দু বলেন। তিনি বলেন, আত্মা না আগুনে পড়ে, না জলে ভেজে, আর না বাতাসে শুকোয়। শরীর পরিবর্তনশীল, কিন্তু আত্মা অটল। অর্জুনের শোক শরীরের সাথে যুক্ত, আত্মার সাথে নয়। যখন মানুষ এই সত্য বুঝে নেয়, তখন মৃত্যুর ভয় শেষ হয়ে যায়। আত্মজ্ঞান মানুষকে স্থির করে। সুখ আর দুঃখ তখন সমান মনে হয়। এই জ্ঞান জীবনকে গভীরতা দেয়। আত্মার উপলব্ধি মুক্তির দরজা।
শ্রীকৃষ্ণ ভক্তির গুরুত্বকেও সমান গভীরতায় বর্ণনা করেন। তিনি বলেন, যখন মানুষ নিজের কর্ম, চিন্তা আর ভাব ঈশ্বরকে সমর্পণ করে দেয়, তখন জীবন সরল হয়ে যায়। ভক্তি কোনো বাইরের আড়ম্বর নয়, বরং ভেতরের টান। খাঁটি ভক্তি অহংকারকে গলিয়ে বিনম্রতায় বদলে দেয়। ভক্তের কাছে ঈশ্বর দূরে থাকেন না, প্রতিটি পরিস্থিতিতে সে এক অদৃশ্য আশ্রয় পায়। এই বিশ্বাস জীবনকে স্থির করে। ভক্তি মনকে শুদ্ধ করে। এই ভক্তি জীবনকে অর্থ দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে মনের স্বভাবের সাথেও পরিচয় করান। তিনি স্বীকার করেন যে মন চঞ্চল এবং তাকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু তিনি এটাও বলেন যে অভ্যাস আর বৈরাগ্যের মাধ্যমে মনকে শুধরানো যায়। মন যদি বন্ধু হয় তবে তা উন্নতির সাধন, সেই মনই যদি শত্রু হয় তবে পতনের কারণ। তাই মনকে দিশা দেওয়া জরুরি। ইন্দ্রিয়ের ওপর সংযম আত্মশক্তি বাড়ায়। এই সংযম ধীরে ধীরে স্থিরতা আনে। এই আত্মনিয়ন্ত্রণ জীবনকে ভারসাম্যপূর্ণ করে। যোগের অবস্থাকে শ্রীকৃষ্ণ অভ্যন্তরীণ একতা বলেন। যখন মন, বুদ্ধি আর হৃদয় একদিকে থাকে, তখন যোগ ঘটে। এই অবস্থা চেষ্টা দিয়ে নয়, নিরন্তর সাধনা দিয়ে আসে। যোগ জীবনে স্বচ্ছতা আনে, স্বচ্ছতা সংঘাত কমায়। এটাই ভারসাম্যপূর্ণ চেতনা। মৌনতার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, মৌনতা কেবল শব্দের অভাব নয়, মৌনতা চিন্তার শান্ত হওয়া। যখন চিন্তা শান্ত হয়, তখন সত্য নিজে থেকেই প্রকাশ পায়। মৌনতা আত্মার স্বভাব। বাইরের কোলাহল থেকে দূরে থাকা নিজের সাথে যোগাযোগ গভীর করে। এটাই অভ্যন্তরীণ সংবাদ।
অন্যের ব্যবহারের প্রতিক্রিয়ার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিক্রিয়া আমাদের দুর্বলতা দেখায়। জাগ্রত ব্যক্তি প্রতিক্রিয়া দেয় না, উত্তর দেয়। উত্তর বিবেক থেকে আসে, প্রতিক্রিয়া অভ্যাস থেকে আসে। বিবেক জীবনকে নিয়ন্ত্রণ করে। এটাই মানসিক পরিপক্কতা।
সময়ের সাথে পরিবর্তনকে মেনে নেওয়ার বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, যে পরিবর্তনের সাথে লড়াই করে সে দুঃখ পায়। পরিবর্তন জীবনের নিয়ম, মেনে নেওয়াতে শান্তি আছে। যে সময়ের সাথে বইতে শিখে যায় সে ভাঙে না। নমনীয়তাই জীবনকে রক্ষা করে, এটাই জীবনের বোঝাপড়া। এখন শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বোধ করান যে সমর্পণই জীবনের পূর্ণতা। সমর্পণের অর্থ নিজের সীমিত অহংকারকে ছেড়ে দেওয়া। যখন মানুষ কর্ম করে আর ফলাফলকে এক বিশাল চেতনার উপর ছেড়ে দেয়, তখন সে মুক্ত হয়ে যায়। এই মুক্তি জীবনের মাঝেই ঘটে। এটাই গীতার শাশ্বত উপদেশ। শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে সমর্পণের গূঢ় রহস্য বলেন। সমর্পণের অর্থ অহংকারের ত্যাগ। যখন মানুষ কর্ম করে আর ফলাফল ঈশ্বরের ইচ্ছায় ছেড়ে দেয়, তখন সে মুক্ত হয়ে যায়। এই মুক্তি জীবনের মধ্যেই সম্ভব। সমর্পণ ভয়কে শেষ করে। এটাই গীতার পরম উপদেশ। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে জীবনের স্বচ্ছতার অভাবই সবচেয়ে বড় দুঃখ। যখন মানুষ এটা বুঝতে পারে না যে তার কি করা উচিত, তখন সে ভেতর থেকে ভাঙতে শুরু করে। অর্জুনের শোক এই বিভ্রান্তিরই প্রতীক। শ্রীকৃষ্ণ বলেন, সঠিক প্রশ্ন করাই হল অর্ধেক সমাধান। যে মানুষ নিজের ভেতরের ভ্রমকে চিনতে পারে, সে পথ খুঁজে পায়। আত্মচিন্তন থেকেই দিশা মেলে। জীবনকে সামলানোর এটাই প্রথম ধাপ। শ্রীকৃষ্ণ আত্মার বিষয়ে বলেন, আত্মা সময়ের ঊর্ধ্বে। সময় শরীরের উপর প্রভাব ফেলে, আত্মার উপর নয়। শরীর ক্লান্ত হয়, বদলায়, কিন্তু আত্মা সব সময় এক থাকে। এই সত্য জেনে নিলে জীবনের ভয় কমে যায়। তখন মানুষ পরিস্থিতি দেখে ভয় পায় না। আত্মজ্ঞান মনকে স্থির করে। এই স্থিরতাই জীবনের ভিত্তি হয়ে ওঠে। কর্মের প্রসঙ্গে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, কর্ম ত্যাগ করা সম্ভব নয়। জীবনের প্রতিটি মুহূর্ত কর্ম দিয়ে ভরা। চিন্তাও কর্ম, ভাবনাও কর্ম। তাই কর্ম থেকে পারানোর বদলে কর্মকে বোঝা জরুরি। সঠিকভাবে করা কর্ম মনকে শুদ্ধ করে। শুদ্ধ মনই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এটাই কর্মের আসল অর্থ।
শ্রীকৃষ্ণ এটাও বলেন যে অধৈর্য মানুষকে দুর্বল করে দেয়। যখন ফল সাথে সাথে মেলে না, তখন মন হতাশ হয়ে পড়ে। গীতা ধৈর্যের গুরুত্ব শেখায়। ধৈর্যশীল মানুষ বহু দূর পর্যন্ত দেখতে পায়। সে মাঝপথে হার মানে না। ধৈর্য থেকেই আত্মবল বাড়ে। এটাই দীর্ঘস্থায়ী সাফল্যের ভিত্তি।
ভক্তির পথে শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি কেবল কর্মকাণ্ড নয়, বরং বিশ্বাসের এক অবস্থা। যখন মানুষ নিজের সীমিত সামর্থ্য বুঝে নেয়, তখন সে কোনো বড় আশ্রয়ের দিকে ঝোঁকে। এই ঝুঁকে পড়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তা। ভক্তি মনকে সুরক্ষা দেয়। এই সুরক্ষা থেকেই সাহস জন্ম নেয়। এটাই ভক্তির গভীর অর্থ। জ্ঞানের বিষয়ে শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান তখনই সার্থক হয় যখন তা ব্যবহারে আসে। কেবল শোনা বা পড়া যথেষ্ট নয়, জ্ঞানকে জীবনে বাঁচতে হয়। অভিজ্ঞতা জ্ঞানকে গভীরতা দেয়। অভিজ্ঞতা ছাড়া জ্ঞান বোঝা হতে পারে। গীতা জ্ঞানকে জীবনের সাথে জুড়ে দেয়। এটাই এর বিশেষত্ব। মনের চঞ্চলতা নিয়ে শ্রীকৃষ্ণ বলেন, মনকে দোষ দেওয়া বৃথা। মনের স্বভাবই হল ওড়াউড়ি করা। সমস্যা তখন হয় যখন আমরা তাকে দিশা দিই না। অভ্যাসের দ্বারা মনকে এক বিন্দুতে আনা সম্ভব। ধীরে ধীরে মন সহযোগী হয়ে ওঠে। নিয়ন্ত্রিত মন সবচেয়ে বড় শক্তি। এটাই আত্মসংযমের পথ। ইচ্ছার বিষয়ে শ্রীকৃষ্ণ বোঝান যে ইচ্ছা শেষ করা সম্ভব নয়। সমস্যা ইচ্ছার সংখ্যায় নয়, তার তীব্রতায়। যখন ইচ্ছা জীবনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখন দুঃখ তৈরি হয়। বুঝলে ইচ্ছা ভারসাম্য পায়। ভারসাম্য থেকে সন্তোষ জন্মায়। সন্তোষ মনকে শান্ত করে। এটাই অভ্যন্তরীণ সুখ। অহংকারের ব্যাপারে শ্রীকৃষ্ণ বলেন, অহংকার মানুষকে একা করে দেয়। অহংকার এই ভুল ধারণা তৈরি করে যে সব কিছু আমার কারণে হচ্ছে। এই ভুল ভাঙলেই শান্তি মেলে। যখন মানুষ নিজেকে অখণ্ড সত্তার অংশ মনে করে, তখন অহংকার কমে আসে। বিনম্রতা আত্মিক শক্তি হয়ে ওঠে। এটাই সত্যিকারের বিকাশ।
প্রকৃতির গুণ বুঝিয়ে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষ এই গুণগুলির দ্বারা প্রভাবিত হয়। কেউ পুরোপুরি স্বাধীন নয়। এই গুণগুলোকে চেনা মানে নিজেকে চেনা। যখন মানুষ গুণের সাক্ষী হয়ে যায়, তখন সেগুলো তাকে বাঁধতে পারে না। সাক্ষী ভাব থেকেই মুক্তি মেলে। এটাই আত্মিক উন্নতি। ধর্মের ব্যাখ্যা করতে গিয়ে শ্রীকৃষ্ণ বলেন, ধর্ম ভয় থেকে নয়, বোধ থেকে আসে। যে কাজ সমাজ আর আত্মা উভয়ের জন্য মঙ্গলজনক, সেটাই ধর্ম। পরিস্থিতি বদলালে ধর্মের প্রকাশও বদলাতে পারে। বিবেক ছাড়া ধর্ম কঠোর হয়ে যায়। বিবেক ধর্মকে মানবিক করে তোলে। এটাই গীতার ভারসাম্য। বন্ধুরা, আশা করি শ্রীমদ্ভগবদ্গীতার এই উপদেশগুলি আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ভগবদ্গীতার অন্যান্য উপদেশ শোনার জন্য আমাদের চ্যানেল গীতার বাণীকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে লিখতে ভুলবেন না। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।